ঘরে গরম, বাইরে গরম, ঘরের ফ্লোর গরম, ঘরের বিছানা গরম, ঘরের সোফা গরম, ঘরের ফ্যান গরম, ঘরের বালিশ গরম, ঘরে ঘরের খেথা তোষক মুসুরি পর্যন্ত গরম। পুরো শরীরটা ঠান্ডা থাকে কিরম করে? কি ভাই, আমার কথা কি বুঝতে সমস্যা হচ্ছে? পুরো শরীরটা এমন গরম, সব কিছু যখন চারদিকে যখন গরম ছড়িয়ে পড়ছে তখন ঠান্ডা থাকে কোথায়? ঠান্ডা থাকে কি? কি কথা ক্লিয়ার? আওয়ামী লীগ নিষিদ্ধ দাবিতে ঢাকা তো আজ বিশাল বড় জামাত। কারণ বশতে কারণ বশতে যদি কোনো বুদ্ধিজীবী থাকতো, কোনো শাহবাগী থাকতো, আজকে আছে কিন্তু হয়তো মুখ কেউ খুলতেছে না, যদি থাকতো তারা বলতো এই যে গরম পড়তেছে চারদিকে, যেই পরিমাণে গরম পড়তেছে, এই গরমের পেছনে আওয়ামী লীগের হাত আছে। তা না হলে গরম, এত গরম কোনোদিনও পড়তো না। আওয়ামী লীগের হাত আছে দেখে এত গরম পড়তেছে। কোনো যদি বুদ্ধিজীবী থাকতো, কোনো শাহবাগী থাকতো, কোনো হলুদ মিডিয়া থাকতো, কোনো কোনো যত ধরনের বুদ্ধি চান্দি সেলাট হোক আর টাক সেলা হোক আর টাকলা মাল হোক বলতো। কিন্তু দুঃখের বিষয় তারা নাই, তারা নাই, তারা চুপ চুপচাপ হয়ে আছে। তবুও তো ঢাকাতে তাদের তো আওয়ামী লীগ নিষিদ্ধ দাবিতে যত বড় একটা সমাবেশ করছে, ওখানে আর তারা কথা বলার মতো কোনো অপশন নাই। তো যাই হোক, সেদিকে যাব না, সব দিকেই গরম। ঢাকা তো আজকে বিশাল গরম হচ্ছে তাদের নিষিদ্ধ দাবিতে। এদিকে ঘরে গরম, বাইরে গরম, প্রতিটা সেক্টরে গরম। এমনকি গায়ে যে একটা গেঞ্জি রাখবো সে সিস্টেমও নাই। কি পেঁচায় রাখছি, এটা রাখতে আমার বিশাল কষ্ট হয়ে যাচ্ছে এখন। কিন্তু এটা খুলতে পারতেছে না, যতই গরম পড়ুক এটা খোলা সম্ভব না। ফ্রিজে পানি খাবো, ফ্রিজে একটু ঠান্ডা কোল্ড ড্রিঙ্ক খাবো, ঠান্ডা সেভেন আপ খাবো, সেটাও সম্ভব না। বৈদ্যুতিক বিদ্যুৎ নাই, কারেন্ট নাই, বিদ্যুৎ নাই, বিল ঠিকই নেয়। গরমের সময় যদি বিদ্যুৎ থাকে না, একটু ঠান্ডা পড়লে বিদ্যুৎ দৌড় দেয়। একটু টিভি খবর দেখবো, ঢাকা যে আওয়ামী লীগ নিষিদ্ধ দাবি হচ্ছে, খবর দেখবো কদ্দূর, সে সেটাও নাই, কোথাও নাই। এখন যে গাছতলা যে থাকবো, গাছতলা গাছের পাতাগুলো লড়ে না। মানে এর পিছনে কাদের হাত থাকতে পারে? যারা গবেষণা বুদ্ধিজীবী আছে তারা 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 যদি একটু রিসার্চ করতো, একটু গবেষণা করতো, আসলে এই গরমের পিছনে কাদের হাত থাকতে পারে, তাহলে এই গরমটা বিদায় করা আর আওয়ামী লীগ নিষিদ্ধ করা, এই দুটোটা বিদায় করা যদি মানুষের কোনো দায়িত্ব হাতে যদি থাকে, তাহলে গরমের সাথে আওয়ামী লীগও যাক। গরম দরকার নাই, যে গরম চারদিকে যে গরম পড়তেছে, থাকতে বড় বড় কষ্ট হয়ে যাচ্ছে। তো দেশের খবর টবর নেবো, বিদ্যুৎ নেই, ঘরে থাকতে পারতেছে না, বাইরে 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 অলরেডি আয় পড়ছি। ফোনে যে আবার বলতে পারেন যে বর্তমান তো ফোনের net net connection, data connection, ভাই ফোনের নেট ডাটা নাই, টাকা পয়সা সংকট, দেশের রপ্তানি ইম্পোর্ট এক্সপোর্ট সব কিছুই তো বন্ধ। এখন মানুষের কারো কাছে টাকা পয়সা আসে এমন নাই। তো যাই হোক, এই গরমের পিছনে বা গরম গবেষণা বুদ্ধিজীবীরা তাদের একটু রিসার্চ করে, এর যদি কোনো একটু জিরো পয়েন্ট যদি কিছু পয়েন্ট বের করে, তাহলে হয়তো সত্যটা বের হয়ে যাবে। হয়তো আওয়ামী লীগ নিষিদ্ধের সাথে গরমটার বিদায় করা যদি সম্ভব, তাহলে কথা বললো, রিসার্চ করো, রাত ভরে গবেষণা করো, দরকার লাল পানি, নীল পানি, সাদা পানি, যত ধরনের সবজি তরলতা আছে সবগুলো খাওয়া যদি রিসার্চ করা লাগে শুরু করে দিও, বুঝতে না।